আজ ভারতীয় বাজারে সীমিত দায়রার মধ্যে ঘোরাফেরা করেছে, লেনদেন শেষ হয়েছে এভাবেই। ইন্টারডেতে এদিক ওদিক লাফালাফি করছিল, কিন্তু বড় কোনো কনভিকশন দেখা যায়নি। মোটের উপর মিক্স সেন্টিমেন্ট ছিল। কিছু অংশে বায়াররা পজিটিভ, আবার কিছু অংশে মুনাফা তোলা হয়েছে। বাজারের কন্ডিশন খুব একটা ভালো নেই বললেই চলে। টানা এক সপ্তাহ হতে চললো Nifty50 down হয়ে রয়েছে। 1 ইয়ার আগে যদি কোনো ইনভেস্টমেন্ট করে থাকো তাহলে সব এখন জিরো হয়ে গেছে। পোর্টফোলিও এখন সবারই লাল। বর্ডার মার্কেটে 1348টি শেয়ার উঠেছে এবং 1691টি শেয়ার নেমেছে। Nifty 50 0.10% ডাউনে প্রায় 24,611 লেভেলে ক্লোজ দিয়েছে, প্রায় 23 পয়েন্ট কমে। Sensex 0.12% ডাউনে প্রায় 80,267 লেভেলে ক্লোজ হয়েছে, প্রায় 97 পয়েন্ট হারিয়ে। এদিকে ব্যাংক এনএফটি 0.32% আপে প্রায় 54,635 লেভেলে বন্ধ হয়েছে, 174 পয়েন্ট চড়েছে। দেখো, সত্যি কথা বলতে শুধুমাত্র ব্যাংক এনএফটির জোরেই মার্কেট দাঁড়িয়ে আছে, না হলে এর থেকেও বেশি খারাপ হতে পারত। আজ বাজার রেজিস্ট্যান্স সাপোর্টের মধ্যে আটকে ছিল, উপরের দিকে গিয়ে বিক্রির চাপ ছিল, নিচে গেলে কিছুটা রিকভারি হয়েছে। বর্ডার মার্কেটে কিছু অ্যাডভান্স ডিক্লাইন প্রায় মিক্স ছিল বলতে গেলে। কিছু শেয়ার উঠেছে, আবার কিছু শেয়ার নেমেছেও। আজ বাজারের পছন্দ যে স্টকগুলো ছিল তাদের মধ্যে ছিল PSU স্টক, মেটাল স্টক আর ব্যাংকিং সেক্টরে কিছু পজিটিভ দেখা গেছে, বিশেষ করে পাবলিক সেক্টর ব্যাংক ও মেটাল স্টকে। তবে IT, consumer, Pharma আজও কিছুটা চাপের মুখে ছিল। তাছাড়া আজ এফএনও এক্সপায়ারি ছিল, তাই মনে তো হচ্ছিল আজকে নিচে মার্কেট যাবেই। আজ Nifty 50 টপে ছিল JSW Steel 1.83% up, UltraTech Cement 1.50% up, Adani Ports 1.47% up, Tata Motors 1.14% up. আর Nifty 50 টপ লুজারের মধ্যে ছিল InterGlobe Aviation 1.97% down, ITC 1.40% down, Bharti Airtel 1.25% down, Trent 1.12% down. Large cap top গেনারের মধ্যে ছিল Hindustan Zinc, Hero MotoCorp, Punjab National Bank, Vedanta, এরা সবাই 3 থেকে 3.5%-এর মতো চড়েছে। আর যারা নেমেছে সেগুলো হলো Siemens Energy India 2.22% down, Hyundai Motors 2.18% down, InterGlobe Aviation 1.97% down, Varun Beverage 1.77% ডাউনে ক্লোজ দিয়েছে। আজ মিড ক্যাপের টপ গেনারে ছিল টাটা ইনভেস্টমেন্ট কর্পোরেশন। কি দৌড়েছে এই স্টকটা, 16.82% up, Nalco 4.88% up, Metro 4.32% up, Bank of India 3.91% চড়েছে। আর টপ লুজারের মধ্যে ছিল Hitachi Energy India 6.47% down, Altius Telecom Infrastructure 4.05% down, Godfrey Phillips 3.64% down, Patanjali Foods 3.57% down. Small ক্যাপের top গেনারের মধ্যে আজকে ছিল ওলা ইলেকট্রিক মোবিলিটি 5% আপ, এই স্টকটা অনেকদিন ধরে ডাউন ছিল, আজকে ওপরে উঠেছে। তারপর KEC International 4.88% up, Sammaan Capital, এই স্টকটা অনেকদিন ধরেই সবার নজরে আছে, ভালোই চড়ছে ইদানিং।
আজও 4.27% আপ হয়েছে। Five star business finance 4.03% up. আর স্মল ক্যাপের টপ লুজারের মধ্যে ছিল KP technology 9.27% down, Zydus wellness 6.02% down, JSW holdings 5% down, elite coin international 4.98% down. Bank নিফটির টপে ছিল Punjab national bank 3.03% up, Canara bank 2.68% up, bank of Baroda 1.79% up, IndusInd bank 1.68% up. R top লুজারের মধ্যে ছিল AU small finance bank, Axis bank, ICICI bank আজ 1%-এর মতো ডাউন ছিল এই স্টকগুলো। আজকে যে স্টকটা সবচেয়ে বেশি চড়েছে IFGL 18.35% up, Tata investment corporation 16.82% up, upper circuit লেগে গেছে। আর যে স্টক ক্র্যাশ করেছে সেটা হলো Bharat gears 13.86% down. Technical support level 24,550, 24,580, resistance level 24,650, 24,700। Sentiment বাজারে খুব একটা ভালো না, বড় পজিশনে যেতে চাইছে না অধিকাংশ ট্রেডাররা। কাল ইউএস সিপিআই পিসিই ডেটা যদি ভালো হয় তাহলে গ্লোবাল বায়ার্স আরও পজিটিভ হতে পারে। আরবিআই মনিটারি পলিসি মিটিং আছে, যদি রেট সংক্রান্ত কোনো ইঙ্গিত দেওয়া হয় তাহলে বাজারে স্পাইক আসতে পারে। এফআইআই এদের কাছ থেকে কোনো পজিটিভ ইঙ্গিত তেমন পাওয়া যাচ্ছে না। ইন্ডিভিজুয়াল স্টক ও সেক্টরাল গেটওয়ে যেমন পিএসইউ, মেটাল, ইনফ্রাস্ট্রাকচার, রিয়ালিটি এবং গ্লোবাল সেন্টিমেন্ট এইসবের ওপরই এখন বাজার দাও খেলবে। মার্কেট এখন পজিটিভ মুডে নেই। সত্যি কথা বলতে যদি পারো তো গোল্ডে কিংবা সিলভারে ইনভেস্টমেন্ট করতে পারো, ওটাই এখন মনে হচ্ছে সেফ। তাছাড়া এখন গ্লোবালে ইস্যু চলছে, যার জন্য মার্কেটের সেন্টিমেন্ট খুব একটা ভালো না। লং টাইমে যদি দেখে থাকো তাহলে ভালো রিটার্ন আশা করা যেতে পারে। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নিও।